দেখুন, বুকে জড়িয়ে ধরলেই না সবাই আপন হয় না, কেউ কেউ জড়িয়ে ধরে মেরে ফেলার জন্য। পূর্ণবয়স্ক খেজুর গাছের চারপাশ পেঁচিয়ে নিয়েছে একটা পাকুড় গাছ। কেউ কেউ এটাকে অসৎ গাছও বলে থাকেন। আসলে সবাই না আপনাকে জড়িয়ে ধরে ভালোবেসে না, পেছন থেকে ছুরিটা বসানোর জন্যও কেউ কেউ আপনার কাছে আসে আর ভালোবেসে জড়িয়ে ধরে। প্রকৃতির সব সন্তানই চায় একে অন্যের সাথে যুক্ত থাকতে। আমাদের সলিল চৌধুরীর অনবদ্য সুর আর গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের সেই বিখ্যাত গানটির কথা মনে আছে? ঝরা পাতা ঝড়কে ডাকে, বলে তুমি নাও আমাকে। লতা যেমন ফুল শাখাকে ভালোবেসে জড়িয়ে থাকে, আমায় কেন তেমনি করে রাখলে না। আসলে প্রকৃতির এই দুইটা সন্তান হয়তোবা ভালোবেসে একে অন্যের সাথে জড়াজড়ি করে বাঁচতে চেয়েছিল, কিন্তু সম্ভব হবে না। এই গাছটি, এই খেজুর গাছটা একসময় মেরে ফেলবে। আর এটাই হয়তোবা প্রকৃতির এক অদ্ভুত খেলা, যে খেলার নাম নিষ্ঠুরতা। মানুষের জীবনেও তাই। অনেক মানুষ আপনার কাছে আসবে, ভালোবেসে জড়িয়ে নিবেন তাকে, কিন্তু দেখবেন সে আপনাকে সত্যিকার অর্থে অভিনয় করে তিলে তিলে মেরে ফেলবে। এই গাছ দুটির মধ্যে একটি গাছ মারা যাবে, বলুন তো কোনটা? নিশ্চয় অনুমান করতে পারছেন। শেষমেশ খেজুর গাছেরই খুব বাজে পরিণতি হবে, মারা যাবে। প্রভুত্ব বিস্তার করবে এই পাকুড় গাছ, এমনই হয়।